খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে যুদ্ধে তামা একটা ভীষণ গুরুত্বপূর্ণ ধাতু হিসেবে সামনে এসছে। উদাহরণস্বরূপ কপার সালফেট তরল পদার্থ 1700 সাল থেকে দ্রাক্ষা ক্ষেত্র, যেটাকে বলা হয় আখের ক্ষেত, বাগান এবং অন্যান্য অনেক ধরনের কৃষিক্ষেত্রে ছত্রাকের সংক্রমণ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়ে আসছে এবং বর্তমানে স্বাস্থ্যসেবায় সুবিধাগুলিকে জীবাণুমুক্ত রাখতে এখন তামার পৃষ্ঠতল প্রায়শই ব্যবহৃত হয়। কিন্তু খুব বেশি ভালো জিনিসের ব্যবহার সেই সমস্যা তৈরি করতে পারে যা এটি সমাধান করারও চেষ্টা চলছে। এভলিউশন মেডিসিন অ্যান্ড পাবলিক হেলথে প্রকাশিত নতুন গবেষণা অনুসারে ইউসিএলএ মাইক্রোবায়োলজিস্টরা দেখেছে যে তামার অ্যান্টিমাইক্রোবায়াল অত্যাধিক ব্যবহার ব্যাকটেরিয়াতে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতাও তৈরি করতে পারে। তবে তামার সংস্পর্শে না এলে প্রতিরোধ ক্ষমতা দ্রুত কিন্তু হ্রাস পায়, যা পরামর্শ দেয় যে অন্যান্য ব্যবস্থার সাথে বিকল্পভাবে ব্যবহার করলে তামা অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা কমাতে সাহায্য করতে পারে। কিছু প্রকাশিত গবেষণায় দেখায় যে তামার ব্যবহার অ্যান্টিবায়োটিক প্রতিরোধের সমস্যার সমাধান করে না, কিন্তু বিজ্ঞানীরা বলছেন, আমরা জানতে চেয়েছিলাম যে যেখানে তামার অত্যাধিক ব্যবহার, যেমন কৃষিতে তামাভিত্তিক কীটনাশক এবং ছত্রাকনাশক, সময়ের সাথে সাথে ব্যাকটেরিয়ার ওপর বিবর্তনীয় চাপ সৃষ্টি করবে, সেখানে ব্যাকটেরিয়াদের কী হবে? এই কথা জানাচ্ছেন এই প্রচ্ছন্দের লেখক শ্যামা বয়েট ভোরাসা, যিনি ইউসিএলএতে পোস্টডক্টরাল গবেষক হিসাবে গবেষণার নেতৃত্ব দিয়েছেন। উনি বলছেন, আমরা দেখেছি যে ব্যাকটেরিয়াগুলি তামার প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, তারাও অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধী হয়ে ওঠে, সম্ভবত কারণ তারা জৈবিক পথ ব্যবহার করে যা তামার প্রতিরোধে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ করতে সাহায্য করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।